শুনুন আপনাদের ভাগ্য ভালো এখনো যে আমি চেয়ারে আছি বলে না ওই পেন ড্রাইভ গুলো বাইরে বের করে দিই না বেশি লাগালে কিন্তু বলে দিচ্ছি আমার কাছে সব পেন ড্রাইভ করা আছে আমি কিন্তু ভান্ডা ফাঁস করে দেবো আমি একটা জায়গা পর্যন্ত সৌজন্যতা মেনটেন করি বাট মনে রাখবেন লক্ষণের সীমারেখা একটা আছে দণ্ড কাটা একটা দণ্ডি আছে লক্ষ্মণের দণ্ডি পেরিয়ে গেলে কিন্তু আর সামলে রাখতে পারবেন না আমি অনেক কিছু জানি বলি না শুধু দেশের স্বার্থে আমি মুখ কাল সারা পৃথিবীতে হইচই হবে কিন্তু আমি করি না দেশটাকে ভালোবাসি বলি কিন্তু এটা দুর্বলতা নয় আপনারা মিটিং করলে পেছনে পুলিশ সামনে পুলিশ ওদিকে সিআরপিএফ ওদিকে বিএসএফ ওদিকে আইএসএফ কে না আছে আজকে অভিষেক গাছে মিটিং করতে এত ভিতুর দল ভিতুর ডিম আমরা বলতাম না ছোটবেলায় ভিরু কাপুরুষ প্যারা মেডিকেটালি ফোর্স দিয়ে পুরো এলাকাটাকে দখল করে রেখে দিয়েছে তোমার কি অধিকার আছে তুমি ল অ্যান্ড অর্ডারে ইন্টারফেয়ার করছো আচ্ছা বলুন তো আপনারা পিএম যদি মিটিং করতে যায় পলিটিক্যাল মিটিং করলেও পুলিশের সিকিউরিটি থাকে না যেহেতু আমি জেড প্লাস ভুলে যান আমি কাল যা করেছি এজ অল ইন্ডিয়া তিনমুল কংগ্রেসের চেয়ারম্যান করেছি এবং যা করেছি আমি কোন অন্যায় করিনি তুমি আমায় খুন করতে এসেছো আমার আত্মরক্ষা করার অধিকার আছে চোরের মতো কেন এসেছো তুমি চুরি করে সব মানুষে এসআইআর এর ডাটা তুলে নিয়ে যাচ্ছিলে তুমি আমার পিএলএ ওয়ান এর ঠিকানা পিএনএ টু ঠিকানা সাধারণ মানুষের দোরকষ্ট তুমি সমস্ত ডেটা আমার অফিস থেকে চুরি করছিলে যে অফিস আমরা অথরাইজ করেছি তোমরা তো ছটা থেকে ঢুকেছ আমি তো গেছি এগারোটা পঁয়তাল্লিশে সাড়ে পাঁচ ঘন্টা সবই তো চুরি করেছ বাকি কিছু রেখেছ আমি খবরটা শুনেছিলাম কিন্তু আইন ভাবলাম হয়তো কথাটা বলতে এসছে তারপর আমি প্রতীককে ফোন করলাম দেখলাম ফোনটা ভেজে যাচ্ছে ফোনটা ধরছে না তখন আমার একটা সন্দেহ হল আরে পার্টি সব নিয়ে পালাচ্ছে না তো মানুষকে আমি ভালোবাসি যেমন জোড়া ফুলটাতেই তো আমরা দাঁড়াই তা জোড়া ফুলটা যদি রক্ষা না হয় পার্টিটাই যদি রক্ষা না হয় তা লড়াইটা করবো কি করে একটা তো প্ল্যাটফর্ম দরকার অসহায় মানুষ যখন বিপদে পড়ে আমাদের জানায় ওরা কাজ করে ভুলে গেছে বিজেপির এই কান কাটার দলগুলো নরেন্দ্র মোদীর সাথেও এরা একদিন কাজ করেছে তে যখন পি এম হয়েছিল আই কাজ করেছিল নরেন্দ্র মোদীর হয়ে চন্দ্রবাবু নাইডুর হয়ে কাজ করেছিল নীতিশ কুমারের হয়ে কাজ করেছিল জগন রেড্ডির হয়ে কাজ করেছিল তখন প্রশান্ত কিশোর ছিল এখন মালিকানা বদল হয়েছে প্রশান্ত এখন পলিটিক্যাল পার্টি করেছে তাই প্রতীকরা এখন দেখে আমি সেসব নিয়ে ডিটেলস আলোচনা করব না কিন্তু ওদের আমরা দায়িত্ব দিয়েছি আমাদের আইটি সেল দেখার আমাদের একটাই সবেদন নীলমণি আর বিজেপির তো কয়েক কোটি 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 টাকা আগে খেতে হতো না একটা বিড়ি দিয়ে টিনবার টানত হয়তো আর আজ দেখুন কত হংকার বাপরে রণরঙ্গ আসছে দাঙ্গাকারীরা আজকে ক্ষমতায় আর দাঙ্গাকারীদের যদি ক্ষমতায় থাকে তো তাদের কাছ থেকে আপনি কি আশা করেন একটা ভদ্র মানুষের কাছ থেকে আপনি ভদ্রতা আশা করতে পারেন কদ্দারের টাকা দেয় সাথে আছে এক জগন্নাথ জগন্নাথ ধামের জগন্নাথ নয় পুরীর জগন্নাথ নয় বড় ডাকাত জগন্নাথ বিজেপির